ভাই আজকে কি বলছে, অনেকদিন পরে বৌদি রান্নাঘরে এসছে। আমি তো প্রতিদিনই রান্নাঘরে আসি, যদি ব্লগ মাস্টার যদি না থাকে, ও যদি ঘুরতে চলে যায়, তা আমার তো কিছু করার নেই। আমি তো প্রতিদিনই রান্নাঘরে আসি, প্রতিদিন আসি। আজকেও রান্নাঘরে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা করবো আজকে, কর্তাবাবু নিয়ে এসছে কাতলা মাছ। আমি আজকে দই কাতলা রান্না করবো। আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, খুব ভালো লাগবে। মেখে নেব। মাছটা ধুয়ে নিয়েছি, নুন হলুদ দেওয়া হয়ে গেছে, এবার আমি মেখে নেব। মাখানো হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই তেল দিয়ে দেবো।
আর একজন খেতে বসে গেছে, এখনো মাছই হলো না, ও মাছ ছাড়াই খেয়ে নিল।
ডাল ভাত। আর প্রচণ্ড তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। কাতলা মাছের সাইজগুলো দেখছো, কত বড় বড় পেটি নিয়ে এসছে, কালিয়া খাবে বলে। এটা একসঙ্গে বেশি ভাজা যাবে না, চার পিস করেই ভাজবো।
হুম। পাপ্পু দই কাতলা আর দই ফাটাচ্ছে এখন। সঞ্চা, আচ্ছা মোবাইলে আওয়াজ শুনেছে ওইদিকে।
মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব, আর বাকি মাছটা এইভাবে ভেজে নেব।
কত সুন্দর লাগছে তোকে বলতো এটাতে।
হ্যাঁ, কার্তিক কার্তিক লাগছে।
এই এই দেখো, এদিকে আসো, জামা উল্টো পড়েছে দেখো।
কিসে? না, এটা উল্টো না, এই যে এই
এটা উল্টো না, এটা উল্টো না, এটা উল্টো না, এটা সোজা,
এটা উল্টো জামা পড়েছে শঙ্কু।
কিসে?
এটা সোজা, একটু সোজা হয়ে না করে পড়লো, আমার সামনেই করলো।
হ্যাঁ। সঞ্চা দাদা উল্টো জামা পরে নিচে।
এই যে সোজা, দেখো কালারটা কত সুন্দর আসলো।
আর এদিকে মাছ ভাজা চলছে, মাছ ভাজছে পাপ্পু।
এই উল্টো বাঙালি, এই উল্টো বাঙালি, এই উল্টো বাঙালি, এই উল্টো বাঙালি, বাঙালি উল্টো বাঙালি।
এইবার ঠিক হয়েছে। হ্যাঁ, মাকে দেখে শুধু ঝাঁপিয়ে পড়ছে মায়ের দিকে।
এবার বাঙালি, এবার বাঙালি বাঙালি লাগছে।
দাঁড়া দাঁড়াও,
এইবার বাঙালি।
কি মাছ ভাজা, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল আছে, আর অল্প তেল দিয়ে দেবো। এবার তেলের মধ্যে ফোড়ন দেবো আমি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। এবার আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। কুচি পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার তার সঙ্গে আমি বাটা আছে, পেঁয়াজ বাটা আছে, পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ কষে নিয়েছি। এবার আমি মশলা দেবো। মশলাতে পেস্ট করে রেখেছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে আর ধনে দিয়ে দেবো। তারপরে আমি পরিমাণ মতো নুন দেবো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, লঙ্কা গুঁড়ো, গোলকি গুঁড়ো। এবার আমি মশলাটাকে ভালোভাবে কষে নেব। এবার আমি দেবো টক দই। টক দইটা 150 গ্রাম আছে, পাপু ফাটিয়ে দিয়েছে টক দইটাকে। এবার আমি দিয়ে দেবো।
এবার স্বাদ মতো মিষ্টিটাকে দিয়ে দেবো। মশলাটাকে সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেবো। ঝোল ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। দই কাতলাতে এতটা ঝোল থাকবে না, ঝোলটা একটু টেনে নেবে। মাছ দেওয়ার পর ঝোলটা টেনে নেবে। বাড়ির চাষের ধনে পাতা তুলে নিয়ে আসলাম, টাটকা টাটকা ধনে পাতা এখন তরকারির মধ্যে দেবো দই কাতলাতে। গাছগুলো কি সুন্দর, এখনো গাছগুলো ফেটেনি পাতাগুলো। দই কাতলা রান্না কমপ্লিট হয়ে গেছে। গরম মশলা দেবো না, কেন গোটা গরম মশলা দেওয়া আছে। এবার গুঁড়ো গরম মশলা দিলে আমার কর্তাবাবু খাবে না। গোটা গুঁড়ো গরম মশলা দেবো না, আমি ধনে পাতা দেবো। বাড়ির ধনে পাতা নিয়ে এসেছি, ধনে পাতাগুলো উপর থেকে দিয়ে দেবো। এবার আমি নামিয়ে নেব।
ধনে পাতা দাও,
ধনে পাতা এটাতে কি
ধনে পাতা গাছ আছে, তুলে নিয়ে আসি কটা।
উপর থেকে দিয়ে দাও।
ওই।
এইটার অবস্থা দেখুন।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে পাপু কাকা থালা টানছে। তুমি ভাত খাবে?
হ্যাঁ।
হ্যাঁ,
আরেকটুখানি জল দাও।
তুমি সবাই খাবে।
দই কাতলা, দই কাতলা খাচ্ছি আজকে। দই কাতলাটা দারুণ হয়েছে খেতে,
পাপা কোথায় দেবে?
হেভি হয়েছে।
এই গ্লাস নিয়ে।
দাও। মা দই কাতলাটা রান্না করেছে, দারুণ হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে করে খাবেন দই কাতলা, দারুণ লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।